আজকের ক্লাসে আমরা আলোচনা করব মাইক্রোসফট এক্সেলের ফর্মুলা নিয়ে। তো দেখেন, মাইক্রোসফট এক্সেলে আমরা বিভিন্ন ধরনের ফর্মুলা ব্যবহার করি। তো যেমন হচ্ছে দুইটা সংখ্যাকে যোগ করার জন্য আমরা একটা ফর্মুলা ব্যবহার করি, যেখানে হচ্ছে আমরা যোগ চিহ্ন ব্যবহার করি। আবার গুণ করার জন্য আমরা গুণের ফর্মুলা ব্যবহার করি, ভাগ করার জন্য কিছু ফর্মুলা ব্যবহার করি। এরকম বেশ কিছু ফর্মুলা আমরা হচ্ছে মাইক্রোসফট এক্সেলে ব্যবহার করি। তো এই ফর্মুলাগুলোই আজকে আমরা মেইনলি আলোচনা করব। তো আমরা প্রথমেই মাইক্রোসফট এক্সেলে চলে যাই। এক্সেলে যাওয়ার পরে আমরা দেখতেছি এ হচ্ছে আমাদের একটা কলাম, বি একটা কলাম, সি একটা কলাম। তো আমরা ধরে নিই যে আমাদের এ কলামের এই সেলে আমাদের একটা নির্দিষ্ট ডাটা আছে। তো আমরা তো জানি যে আমাদের এই যে সেল, এই সেলের নাম হচ্ছে এ ওয়ান নাম্বার সেল। তার মানে হচ্ছে এ হচ্ছে তার কলাম সংখ্যা, ওয়ান হচ্ছে তার রো সংখ্যা। তো আমরা এই সেলে একটা ডাটা লিখি দশ। এরপর আমরা বি সেলে আমরা আর একটা সংখ্যা লিখি যার নাম হচ্ছে পঞ্চাশ। তো আমি চাচ্ছি যে এ এবং বিকে এই দুটোকে আমরা যোগ করব। যোগ করার পর সেই যোগের ফলাফলটা আমি এই নাম্বার সি কলামে রাখতে চাই। ওকে, তো এইটা রাখার জন্য যে কোনো ফর্মুলা আমরা যখন ব্যবহার করব তখন আমাদের ফর্মুলা লেখার একটা সূত্র আছে। তো আমাদের প্রথমে যেটা করতে হবে, একটা ইকুয়াল চিহ্ন দিতে হবে। তো ইকুয়াল চিহ্ন দেওয়ার পর আমাদেরকে বলতে হবে যে আমি কাকে কাকে যোগ করতে চাই। তো ধরেন আমি এই দশ এবং এই পঞ্চাশকে যোগ করতে চাই। তো দশ যে সেল আছে সেই সেলের নামটা আমাকে লিখতে হবে। তো দশ আছে হচ্ছে এ ওয়ান নাম্বার সেলে, তার মানে আমাকে এখানে লিখতে হবে এ ওয়ান। ওকে, এরপরে বি কোন সেলে আছে? বি আছে হচ্ছে সরি ফিফটি আছে হচ্ছে আমাদের বি ওয়ান নাম্বার সেলে। এখন আমি যদি যোগ করতে চাই তাহলে দুটোর মাঝখানে আমাকে একটা প্লাস চিহ্ন দিতে হবে, দিয়ে আমাদেরকে লিখতে হবে বি ওয়ান। ওকে, দেওয়ার পর আমরা যদি এন্টার বাটনে চাপ দিই তাহলে আমাদের এ ওয়ান এবং বি ওয়ানের মধ্যে বা এ ওয়ান এবং বি ওয়ান সেলে যে দুটো সংখ্যা আছে সেই দুটার সংখ্যার যোগফল আমরা দেখতে পারবো। তো দেখি এই দুটা সংখ্যা আমরা একটু যোগ করে দেখি। আমরা প্রথমে যেটা করব, আমরা এখানে একটা ইকুয়াল চিহ্ন দিব, যেহেতু আমাদের ফর্মুলা লেখার প্রথম নিয়ম হচ্ছে ইকুয়াল দিতে হবে, সব সময় আমাদের ইকুয়াল দিতে হবে। এরপর আমি কাকে কাকে যোগ করব, এই টেন। আমি কি করব, এইখানে সরাসরি এ ওয়ান লিখব না, আমি লিখেও দিতে পারি, তবে আমরা এখানে সরাসরি এ ওয়ান লিখব না, না লিখে আমি যে সংখ্যাকে যোগ করতে চাই সেই সংখ্যার সেলের উপরে আমি এটা ক্লিক করব। দেখেন ক্লিক করার সঙ্গে সঙ্গে এই সেলটা সিলেক্ট হয়ে গেল এবং এইখানে এ ওয়ান লেখাটা চলে আসলো। এরপর আমি যেহেতু যোগ করতে চাই, আমার কিবোর্ডে থাকা আমি প্লাস বাটনে ক্লিক করব, এরপরে আমি এই দশের সঙ্গে যোগ করতে চাই পঞ্চাশকে, এরপর আমি পঞ্চাশের উপরে ক্লিক করবো, তার মানে এই সেলটা সিলেক্ট হলো। এখন যদি আমি কিবোর্ডে থাকা এন্টার বাটনে প্রেস করি, দেখবেন এই দশ এবং পঞ্চাশের যোগফল ষাট আমার এখানে চলে আসলো। তো এইভাবে আমরা চাইলে দুইটা সংখ্যা যোগ করতে পারি। ঠিক সেমভাবে আমি যদি চাই দুইটা সংখ্যা বিয়োগ করব, ধরে নেন যে আমার এফ একটা সেল, সেইখানে আমি লিখলাম হচ্ছে বিশ, সরি আমার এফ সেলে লিখলাম হচ্ছে আমি বিশ এবং জি সেলে লিখলাম আমি দশ। এই দশ এবং বিশের আমি বিয়োগফল বের করতে চাই। ঠিক সেমভাবে ফর্মুলা লেখার প্রথম নিয়ম হচ্ছে আমাকে একটা ইকুয়াল দিতে হবে, দিলাম ইকুয়াল। আমি কোথা থেকে কাকে বিয়োগ করতে চাই, আমি বিশ থেকে দশকে বিয়োগ করতে চাই, তার মানে আমি বিশকে প্রথমে ক্লিক করব, ক্লিক করার পর আমি মাইনাস চিহ্ন দিব, দেওয়ার পর আমি দশকে ক্লিক করবো, এরপর আমি এন্টার বাটনে প্রেস করবো, তাহলে দুইটা সংখ্যার আমার বিয়োগফল বের হবে। আবার যদি আমি দুইটা সংখ্যাকে গুণ করতে চাই, আমি ঠিক সেমভাবে করতে পারবো। তাহলে আমরা এই কাজগুলো একটু সুন্দরভাবে করার চেষ্টা করি। আমি এখানকার কন্টেন্টগুলোকে আগে ডিলিট করে দিই। ধরলাম এইখানে আমার আছে নাম্বার ওয়ান, এটা আমার নাম্বার ওয়ান, এইটা আছে আমার নাম্বার টু, ওকে দেখেন। আর আমি এখানে করব হচ্ছে যোগ, যোগে এখানে করব আমি বিয়োগ সাবস্ট্রাকশন, এরপরে করব আমি হচ্ছে গুণ মাল্টিপ্লিকেশন, এরপর আমি করব ভাগ হচ্ছে ডিভাইডেশন, ডিভ লিখলাম শর্ট ফর্ম। ওকে, তো আমি প্রথমে একটা সংখ্যা লিখলাম বিশ, এরপর লিখলাম দশ, এরপর লিখলাম চুয়াল্লিশ, এরপর লিখলাম দশ, এরপর লিখলাম বারো, এরপর লিখলাম নয়, এরপর লিখলাম আমি দশ, এরপর লিখলাম পাঁচ, এরপর লিখলাম এগারো, এরপর লিখলাম চার। ওকে, তো আমি এখানে বেশ কটা নাম্বার নিলাম। এইগুলোর উপরে আমি প্রথমে যোগ অপারেশন চালাবো, এরপর হচ্ছে আমি বিয়োগ, এরপরে গুণ, এরপরে ভাগ। আমি প্রথমে দুইটা সংখ্যাকে যোগ করব। তো আমরা জানি যে যোগ করার জন্য কি করতে হয়, প্রথমে আমাদের একটা ইকুয়াল দিতে হয়। এই সংখ্যাকে যোগ করবো, এটাকে নিলাম, এরপর আমি প্লাস চিহ্ন নিলাম, এরপরে পরের সংখ্যাটাকে নিলাম, নেওয়ার পর যদি এন্টার দিই তাহলে আমার এই দুইটা সংখ্যা যোগ হয়ে যোগফলটা এখানে চলে আসলো। তো পরেরটার জন্য কি করব, আমরা কি সেমভাবে সূত্র লিখব? আচ্ছা, আমরা চাইলে সেমভাবে সূত্র সূত্র লিখতে পারি, তবে এখানে আর সূত্র লেখার দরকার নেই। আমরা যখন প্রথমবার সূত্র লিখে ফেলছি তখন এই জাস্ট এই তিরিশের নিচে এটাকে ধরে যদি আমরা এরকম টান দিই, তাহলে এই যে তিরিশের ঘরের যে সূত্রটা, এই প্রত্যেকটা ঘরে সেম সূত্র অ্যাপ্লাই হয়ে যাবে। দেখেন চুয়াল্লিশ আর দশের চুয়ান্ন, বারো আর নয় একুশ, দশ আর পাঁচে পনেরো, এগারো আর চারে পনেরো, ঠিক সেম। জাস্ট এখানে ক্লিক করে এটাকে এই যে এখানে যে ছোট্ট প্লাস আইকন, এটাকে ধরে আমরা টান দিছি, প্রত্যেকটা সূত্র মানে এই সেম সূত্রটা এই প্রত্যেকটা ঘরে অ্যাপ্লাই হয়ে গেছে। দেখেন আমরা যদি এই চুয়ান্নর উপরে ক্লিক করে দেখেন লেখা আছে A three plus B three, তার মানে এই সেল এবং এই সেল যোগফল। আবার যদি আমরা একুশের উপরে ক্লিক করি, আমরা দেখবো এখানে লেখা আছে A four plus B four, তার মানে দুইটা যোগ করে এখানে বের করছে।
এরপর আমরা যদি এইখানে ক্লিক করি তাহলে দেখবেন A five plus B five, তার মানে আমরা যদি একটা সূত্র লিখি প্রথম কোনো সেলে, এরপরে সেই সূত্রটাকে ধরে যদি টান দেই তাহলে সেই সূত্রটা প্রত্যেকটা ঘরে অ্যাপ্লাই হয়ে যায়। ঠিক সেমভাবে দেখি আমরা বিয়োগের ক্ষেত্রে কোনো ফর্মুলা লেখার জন্য আমাদের প্রথমে ইকুয়াল দিতে হবে। এরপরে আমি প্রথম ঘরটাকে সিলেক্ট করলাম যে আমি বিশ থেকে মানে এই সেল থেকে বিয়োগ করতে চাই এই সেলকে, মানে বিয়োগ চিহ্ন দিলাম, এরপর এই সেলে ক্লিক করলাম, এরপরে জাস্ট আমি এন্টার বাটন প্রেস করলাম। দেখেন এই দুইটার বিয়োগফল হচ্ছে দশ। এখন আমরা যদি এই যে এখানে দেখেন ছোট্ট একটা যে বাটন আছে, আমরা যদি চাই এই বাটনটাকে জাস্ট প্রেস করতে চাই, যেমন দেখেন এই বাটনটা, এই বাটনটা, এই বাটনটা, এটাকে যদি আমি প্রেস করি নিচ দিকে নিয়ে আসি তাহলে এই বিয়োগের সূত্রটা এই সেল, এই সেল, এই সেল, এই সেল, মানে এই প্রত্যেকটা সেলে এই বিয়োগের এই সূত্রটা প্রয়োগ হয়ে যাবে। তো আমরা চাইলে এইভাবে এই কাজটা করতে পারি। তো আমি দেখি জাস্ট টানও দিতে পারি, অথবা যখনই আমার মাউসের কার্সরটা দেখেন এরকম প্লাস হয়ে যাবে, এটার উপর আমরা ডাবল ক্লিক করতে পারি, করলেও এই সূত্রটা এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। ওকে, এরপরে দেখেন আমরা গুণ করব। আমরা গুণ করার জন্য প্রথমে ইকুয়াল চিহ্ন দিব। আমি কোন দুইটা সংখ্যাকে গুণ করব, এইটাকে। আচ্ছা, এরপর আমি হচ্ছে গুণ হচ্ছে আমাদের কিবোর্ডে থাকে স্টার, এটা হচ্ছে গুণ হিসাবে ব্যবহার করা হয়। এরপরে পরের এই সেলকে গুণ করবো, এই দুইটা সেলকে আমি গুণ করবো। এখন জাস্ট আমি ইন্টার চাপবো, দুইটা সংখ্যার গুণফল হয়ে গেল বিশ এবং দশের হচ্ছে দুইশো। এরপরে জাস্ট এটাকে টেনে নিয়ে আসবো। এবার আমি ভাগ করতে চাই, ওকে আমি এই সেলকে ভাগ করতে চাই, তাহলে আমি প্রথমে দিব ইকুয়াল, দেওয়ার পর আমি এখানে বিশের উপর ক্লিক করলাম, এরপরে হচ্ছে এরকম স্ল্যাশ হচ্ছে এখানে ভাগ, এরপরে দশের উপরে ক্লিক করলাম, এরপর আমি এন্টার দিলাম। দেখেন বিশ থেকে দশ ভাগ করলে হয় হচ্ছে দুই। এরপরে জাস্ট এখানে ডাবল ক্লিক করতে পারি। দেখেন যখন আমার মাউস মাউসের কার্সরটা এরকম, এখন কিন্তু করলে হবে না, যখন মাউসের কার্সরটা হবে এইরকম প্লাস, ঠিক সেই মুহূর্তে আমরা ডাবল ক্লিক করি, আমাদের ভাগের সূত্রটা প্রত্যেকটা জায়গায় অ্যাপ্লাই হয়ে গেল। তো আমরা আসলে মাইক্রোসফট এক্সেলের যে বেসিক যে ফর্মুলাগুলো বা অ্যারিথমেটিক ফর্মুলাগুলো, এই ফর্মুলাগুলো আমরা শেখার চেষ্টা করলাম। নেক্সট ক্লাসগুলোতে আমরা হচ্ছে অ্যাবসোলিউট রেফারেন্স, এরপর হচ্ছে রিলেটিভ রেফারেন্স এবং তারপরে আমরা বিভিন্ন ফাংশন নিয়ে আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ।